আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা ইএক্স টু দুই হাজার উনিশ মডেল। এই গাড়িটির মডেল দুই হাজার উনিশ, গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালের নয় মাস, তিন মাসের জন্য দুই হাজার বিশ মডেল পায় নাই। এই গাড়িটির সামনের পিছনের দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে লাগানো, স্মার্ট কার্ড আছে, বডিটা একেবারেই নতুন, ফ্লোরের সিটটা অনেক মজবুত, অনেক মোটা, চোদ্দো গেজা, মানে বডিটা আল্লাহর রহমতে দুই চার পাঁচ বছরে আপনার কোনো প্রবলেম হবে না আশা করা যায়। এই গাড়িটির চারটি চাকা, চারটি চাকাই নতুন, অরিজিনাল, কোনো রাবারিং চাকা নাই, অরিজিনাল চাকা। গাড়ির সাথে স্পেয়ার চাকা পাবেন, জগ পাবেন, হুলরেস পাবেন। এই গাড়িটি যিনি গাড়িটা কিনবেন সরাসরি পাশ মালিকানা, আপনি পাশ মালিক হয়ে যাবেন। এই গাড়িটি মালিকানা পরিবর্তন যে কোনো সময় আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন। আমাদের সকল গাড়ির কাগজপত্র সকল কিছু আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। আপনি সম্পূর্ণ কাগজ এক বছর স্পেয়ার মেয়াদ পাবেন, মানে অ্যাডভান্স মেয়াদ পাবেন। এক বছরে আপনি আর কাগজে হাত দিতে হবে না, এক বছরে আপনার চাকাও লাগবে না। আশা করা যায় যে চারটি চাকা আছে এক বছর চলবে আল্লাহর রহমতে। চারটি চাকা, চারটি চাকাই নতুন। এই গাড়িটির পাতি সেট, স্প্রিং সবগুলোই পাতি ভরা আছে। নতুন গাড়ি কিনলে পাতি ভরতে হয়, পাতি লাগাইতে হয়, এগুলার স্প্রিং পাতি সবগুলাই আছে। আল্লাহর রহমতে গাড়িটার ইঞ্জিনটা খুবই ফ্রেশ, ইঞ্জিনটা খুবই ভালো, একদম নতুন গাড়ির মতোই ইঞ্জিন, একদম ফ্রেশ ইঞ্জিন। চাকার ভিতরে সবগুলি চাকাই নতুন। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে আছে নোয়াখালী লক্ষীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে নতুন গাড়ির মতোই। ঢাকার নাম্বার বিশ সিরিয়াল, ঢাকার নাম্বার বিশ সিরিয়াল এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু দাম কমানো যাবে। যদি কেউ আসেন ফোনে দামাদামি না করে চলে আসবেন গাড়ির কাছে লক্ষীপুর, আইসা অবশ্যই গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আল্লাহর রহমতে গাড়িটি ফ্রেশ অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।